ঝাড়গ্রামে চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের কাজে লাগানোর প্রতিবাদে ঝাড়গ্রাম বিডিও অফিসে বিক্ষোভ ও স্মারক প্রদান। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, কোনো চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের ভোটের কাজে লাগানো যাবে না। তা সত্ত্বেও ঝাড়গ্রামের বিভিন্ন বিভাগে কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের ভোটের কাজে লাগানো হয়েছে। তারই প্রতিবাদ জানিয়ে শুক্রবার ঝাড়গ্রাম ব্লকের বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখায় কিছু চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী। সেই সঙ্গে তারা ঝাড়গ্রাম ব্লকে বিডিওকে তাদের ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়ার আবেদন জানিয়ে স্মারকলিপি জমা দেন। ঝাড়গ্রাম ব্লক প্রশাসন যদিও বিষয়টি বিবেচনা করে না দেখে, তাহলে তারা ঝাড়গ্রামের জেলা শাসক সহ নির্বাচন কমিশনকে বিষয়টি জানাবেন বলে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা জানান। তাদের পরিষ্কার বক্তব্য যে স্থায়ী কর্মীদের বেতন সেই সমহারে অস্থায়ী কর্মীদের সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে, নয়তো কোনোভাবেই তাদের কোনো ভোটের কাজে ব্যবহার করা যাবে না।
কর্মচারী স্বীকৃতি দিয়ে আমাদের নির্বাচনের কাজে যুক্ত করা হোক, তবে আমরা কাজ করতে রাজি। আমরা নতুবা আমরা অস্থায়ী কর্মচারী হিসেবে আমরা কাজ করতে আমরা চাই না।
নির্বাচন কমিশন তো জানিয়ে দিয়েছে যে অস্থায়ী কর্মীদের দিয়ে নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না, ওদেরকে রাখা যাবে না। তো সেই জায়গায় কি অবস্থান নিচ্ছেন আপনারা?
সেই অবস্থা আমাদের যবে থেকে নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা হয়েছে তবে থেকে আমাদের ডিউটি বন্টন হয়ে গেছে। এমসিসি থেকে শুরু করে এফএসটি থেকে শুরু করে বিভিন্ন রকম কাজে আমাদের যুক্ত করা হয়ে গেছে। আমরা কাজ করতে কোনোভাবে চাই না সেরকম আমাদের নয়, আমরা কাজ করতে চাই, আমাদের স্থায়ী হিসেবে স্বীকৃতি দেওয়া হোক, আমরা সেই হিসেবে আমরা কাজ করতে চাই, আমরা অস্থায়ী হিসেবে কাজ করতে চাই না।
এই বিষয়টা কাকে কাকে জানিয়েছেন?
আমরা সমস্ত এটা আমাদের রাজ্যের সমস্ত ব্লকেই চলছে। আমাদের ব্লকে আমরা বিডিও সাহেবকে এটা জানিয়েছি। আগামী দিনে আমরা যদি সেরকম না হয় আমরা ডিএমকে জানাবো। এই হিসেবে রয়েছি আমরা এখনও।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ রাউত।
সবাই অস্থায়ী কর্মী এখানে। তারা কাজ করে চলেছে বিগত ধরুন 2007-8 থেকে, প্রায় 13-14 বছর কাজ করছি। অথচ সমস্ত এখন এই সাম্প্রতিক ঘটনা যেটা হলো সেটা হচ্ছে সরকার বিভিন্ন বিভিন্ন যে অস্থায়ী কর্মচারী যারা আছেন তাদের জন্যে তাদের হয়ে অনেক নোটিফিকেশান করেছেন বা তাদের হয়ে অনেক সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা দীর্ঘকাল ধরেই দেখে আসছি যে আমরা সবসময় বঞ্চিতই থেকে গেছি এনআরজি কর্মীরা, বিশেষ করে 100 দিনের কাজের সাথে যুক্ত যেসব কর্মচারী ব্লকে আছেন এবং গ্রাম পঞ্চায়েত স্তরে আছেন। গ্রাম পঞ্চায়েত স্তরে জিআরএস আছেন, ভিএলই আছেন, এসটিপি আছেন, ব্লক স্তরে আছেন, টিএরা আছেন, জেপিও আছেন, পিএ আছেন, সিএ আছেন, এরকম কর্মচারীরা সবাই দীর্ঘদিন ধরে বঞ্চিত। আরও অনেক আমাদের বঞ্চনার ব্যাপার আছে, কিন্তু সবগুলো এখানে না বললেও কিছু কিছু যেগুলো আমরা বলছি, যেমন আমাদের একবার সিনিয়রিটি দেওয়া হয়েছিল, সিনিয়রিটি হিসেবে বেতন দেওয়া হতো, হঠাৎ করে সেটা চেঞ্জ হয়ে গেল, সেটা আবার একটা অর্ডার বের করে সিনিয়রিটি আমাদের কেড়ে নেওয়া হলো। আমরা এই নিয়ে অনেক আন্দোলনও করেছি, আমরা পিএনআরডিতেও আন্দোলন করেছি, কিন্তু কখনো সবই শুধু মুখের প্রতিশ্রুতিই পেয়েছি, কিন্তু কোনো কাজের কাজ কিছুই হয়নি। আমরা যেমন আছি সেরকমই হয়েছে। আজকে ধরুন, আজকে একটা সিনিয়রিটি যেমন কেড়ে নেওয়ার কথাটা বলছি, আজকে যেমন ধরুন কেউ যদি একজন জয়েন করে জেপিও হিসাবে বা ভিএল হিসাবে, আজকে সে যে বেতন পাবে আর বিগত